মায়ের জন্য ফোন নিয়ে ঢুকছি আজ মা বেরিয়ে যাচ্ছে তাই আজকে ব্লক করছি হ্যালো গুড মর্নিং এভরি কেমন আছেন আপনারা সবাই হ্যাঁ স্যার কি করো রান্নাটা করলাম No. Adios. Thank you. Thank you so much.

Congratulations. Ooh. iPhone 16e. Kamu okay. hmm. aja, Ma? Kita lihat dulu. Bah, cukup sudah. Kurang. হোয়াইট কালার সুন্দর কিন্তু কভার আছে কভার পড়াতে হবে

তুমি তো কিনাছোমারই মানে ছোট করা হয় আমি ভাবি কি আসলে আমি থ্যাংক ইউ বলতে চাই না তবু আমি আশীর্বাদ করি তুমি যাতে মানে তোমার লক্ষ্যে তুমি পৌঁছাতে পারো সুস্থ থেকে সেটাই আমার

না মুখে মুখে বলার মধ্যে একটাই জিনিস যে লোকজন ইন্সপায়ার্ড হয়

এখানে একটু পটল বাটা কালি ধীরে ধীরে আর আদা বাটা দিয়ে পাতলা ঝোল বেরোবে মাছ জন্য এখানে একটু ধীরে বড়

আরো <laughs> ah, yeah. it বাজেট uh, okay. it was, it was, Oh, you did good! Mm -hmm. Wow, congratulations! This is happy fish. Yes. yes. Didu, did you get Didu? kettle? Did you get the cup? Number one, congratulations, sona. Who is happy? I am happy. Come on, let's count.

because she just wanted to, and then she didn't let go. And Then it took her to the heart. Oh, so it, the was Yeah, it was supposed to take her there, but when she didn't grab it, oh, then you won't even close it would come even closer until it got her attention and she to grab it. The only thing for

চেন লাগাতে না এখন গাড়িতে এত ঠান্ডা চলো গিয়ে বস

तुम्ही आलोटा गालिये ना आम्ही देखते बागे करते मॉडल काय आम्ही देखते बाम गन्ना गट्टी कोरो ना अटके दादा चले तुम्ही बकल कर Is it mine? <laughs> no, I I smell, smell your breath. Spira, driverless This place is yeah? so pretty. <laughs> মেসির মধ্যে সব রিড গুলো মেসিটা বন্ধ হবে বলেছিল তারপর ডিসাইড করেছে না বন্ধ হবে না এটা সোয়াপিং হবে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট মোস্ট প্রবলি এটাই করেই মা যাবে আজ গিয়ে আসছে সাড়ে ছটায় ল্যান্ড করেছে আবার এত তাড়াতাড়ি বেরিয়ে যাবে

মাকে সিকিউরিটি চেকে ঢুকিয়ে দিয়ে আমরা একটু ওয়েট করছি তো ডিনার বাড়ি থেকে তো করে আসা হয়নি তো এখানে প্যান্ডা এক্সপ্রেস থেকে কিছু নেওয়া হয়েছে এখানে বসে কিছু খেয়েও নেবো প্লাস একটু ওয়েট করে দেখেও যাব ওয়েলকাম ওখানে দেখা যাচ্ছে বোর্ডিং এর লাইন এই যে ফ্লাইটটা রাতের ফ্লাইট গুলো একটু চাপের বলো এই মিসিং দিতু